এই আয়াতের মাঝে কইছেন নি সুন্দর কাপড় পিন্দি বইও, মিসাক করিও, দাঁত সাফ করিও, বালা জুব্বা জব্বা লাগাইয়া বইয়া তওবা, এটা কইছেন নি? না, এগুলা আপনার শারীরিক, আপনার সামাজিক দায়িত্ব, এগুলা আপনার ইমানি দায়িত্ব, এগুলা আপনি পরিষ্কার হইয়া আল্লাহর কাছে যাইতা, সুন্দর কাপড় পিন্দি আল্লাহর কাছে দণ্ডায়মান হইতা, এটা হদিসের কথা, কোরআনের কথা। কিন্তু আয়াতের মাঝে ডাইরেক্ট কইছেন না বারোটার বাদে তসবিহ পড়িস, এগারোটার আগে করিস না, এটা কিচ্ছু কইছেন না। কইছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, ও নবী আপনি আল্লাহর তসবিহ পড়ুকা, আপনি আল্লাহর হামদ, আল্লাহর তারিফ করুকা আর ইস্তেগফার করুকা। কইয়া কইছেন আপনার আল্লাহ তওবা কবুল করুক। দেখো ইনো তসবিহ কবুল করেন কইছেন না, আমার আমি আল্লাহর তারিফ করলে নবী আমি তোমার তারিফ কবুল করবো, ইকান কইছেন না। ওয়াস্তাগফির, ইস্তেগফার করুকা, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তওবা কবুল করুক। আমার মাত কি বুঝেন যার না? আস্তে মাতিলা বুঝলাম, আমার মাত বুঝরা নেই, অসুবিধা হন না তো। এখন আপনি স্কুলে গেছেন টু the অমুক মাদ্রাসা, হ্যাঁ, বা through the class teacher of class ওথা, sir kindly allow me to go home after the fourth period on account of my illness. কইয়া আপনি দিলা so I pray you would be kind enough to grant my হিতা বাদে থও দিলে ইলে আপনি ওলা সার ডে অফিসক গিয়া দিলা সার ডে স্কুলে এক বাচ্চাই দিল, স্যারে দেখিয়া কইলে যাও, কিতা বুঝা গেছে তার অ্যাপ্লিকেশন কবুল হইছে না মাতুকা। আর ও যেন দিতেও কইছেন যাও, যে গিয়ে কইছে যে তার শরীর খারাপ, যেমনে কইছেন যাও পঞ্চাশ পার্সেন্ট ভালো হয়ে যায়। মাঠটা বুঝানি গেছেন ওই নাতেও তার ভিতরে একটা ফুর্তি আয়, আমার স্যার কত বালা, আমার অ্যাপ্লিকেশন লগে লগে কবুল। আমার আল্লাহ কইছেন তোমরা তওবা করো, তওবা আমি আল্লাহ কবুলকারী। আপনার মাদ্রাসার হাফিজ সাহেব আমার দ্বারো বনো, সদরুল মুদররিসিন গরো বনো, বা আপনারা যে কোনো একজন মানুষ বনো। আমি সাধারণ একটা গ্রামের উদাহরণ আর একটা আনিয়ার, মাথার বেদনার জড়ি খেয়ে দে বলে আমরার মাঝে এক চাচা আছেন গাঁর মাঝে, তাই মাথার বেদনার জড়ি দেন। কুকুরে কামড়াইলে খেয়ে শুনছি আয়ুর্বেদিক ঔষধ দেন, বলে আমি শুনছি শিলডুবিতে একজনের দেন। মাঠটা বুঝবা। খান তালি লাগলে কেউ কোনো তবিব করেননি, বলে বাস স্ট্যান্ড দিয়ে ফু দেন, মনে করুক। বলে একশিরা বেমারের দোয়াই আসেনি, বলে মবরুর সাবর গেছে গেলে শুনছি তাই তবিব দেন। বলে একজনের গলা বন্ধ হয়ে গেছে, বলে শ্রীকুনাথ গেলে শুনছি সাহেবে ফু দেন। যতটা শব্দ আমি আপনার সামনে কইছি প্রত্যেকটা শব্দর লাস্টে কিতা কইছি দেন। কি বলছি? প্লিজ সাইলেন্ট ভাই।
প্রত্যেকটা শব্দর লাস্টে কি কইছি ভাই? মাতুকা দেন, দূরে কোকা কি কইছি? কোন চাইন দেন শব্দটা বন্ধ না খোলা? বালা করে উত্তর দুকা, বালা করে খোলা উত্তর দুকা। আমার যুবক ভাইরা কিছু মাতো না। দেন দেন, মেসাবে ভু দেন, মবরুর সাহেব তাবিজ দেন, অনর সুপারিনটেন্ডেন্টে তাবিজ দেন, মাইজলা হুজুরে ভু দেন, আমার বাবা জড়ি দেন, শিলডুবিতে কয়টা আছে ই বেটা শুনছি কুকুরে কামড় মারলে দোয়াই দেন। যতটা দেন শব্দ, যতটা দেন শব্দ, এগুন বন্ধ না খোলা? আপনি যাইতা দরজা খোলা, মাত বুঝা গেছে না? আপনি যাইন না তো বেটা তুমি ওখান থেকে তো আপনি যাইতা আপনার লাগি দরজা খোলা। আল্লাহ বলছেন ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ তওবা কবুলকারী, তওবা কবুল করইন, তওবা কবুল মাতকা, তওবা কবুল করইন। আপনি করতা তাইন করিলিতা, সুবহানাল্লাহ। আর ইনো কিচ্ছু নাই মাঝখানো। ইয়া এত ব্যাখ্যা। এবারে শুনেন বিভিন্ন মুফাসসিরিনে কেরাম হল বা বড় বড় রাইটার হলর মত নয়, আমার আল্লাহ রব্বুল আলামিনে তওবা কবুল কিলা করবা। জেলাখান আমি অ্যাপ্লিকেশন দিয়ে দেখাইছিলাম, ছাত্রের অ্যাপ্লিকেশন শুধু কবুল হইছে না, যে অ্যাপ্লিকেশন কবুল করার কারণে বোঝা গেল ছাত্রটার উপরে স্যার আপনার রাজি আছেন। ওলা আল্লাহর জাতর দরবারে তওবা করলে আমার আল্লাহ খালি আপনার তওবা কবুল করেন না, লগে আমার আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হইন। আপনি এক বাড়িত গিয়া একজনকে খুশি করা বড় না কিছু দেওয়া বড়? মাতুকা এই খুশি ওখান বড়। হ্যাঁ, দেওয়াও কোনো সময় বড় হইতে পারে। হে যদি এক্সপেক্ট করে মাশাআল্লাহ বাঘর বাচ্চা আইছে রে, আইও তা তা বাজে তা, বা কেউ আছে ইলা হে জিনিস চান না, আপনারে সারিলা আছে না নি মানুষ। ও লেখরাম আল্লাহর যাতে খুশ হয় তওবা করলে আর কিতা করইন, তাই কবুল করইন। খুশ কত খান হইন তার মাফ কাটি শুনুকা বলে আল্লাহর যাতে তওবা করলে তওবা কবুল করইন আর লোকে খুশ হইন। কতখান খুশি হইন ইকানোর তো কোনো দাড়ি পাল্লা আমরার মাঝে নাই। বলে একটা মরুভূমির মাঝে একটা উট উড়িছে। কি উড়িছে? সকাল দশটায় বেটা বার হইছে, রাত দশটা পর্যন্ত উটের উপরে সফর করিয়া সোয়ার হইয়া সুন্দর করিয়া বাদর দিন সকাল দশটায় মরুভূমির মাঝখানে আপনার উট বান্ধিয়া তৈয়া ও বেটায় সামান্য খানি খাওয়াত লাগছে মশা তাকি বার করিয়া আস্তা রাত বেটায় উঠ ছড়িল।
সকালে আবার আরো দশ ঘন্টা আট ঘন্টা উট ছড়িল। মরুভূমির রোহিত বাবা বুধ ভাইও, এত টাটা রোদির মাঝে আল্লাহর বন্দার ফেটে বুকে ধরছে। এখন আপনার উট ওগু আপনার লাগাম পাগা দিয়ে আপনার একটা গাছও বান্ধিয়ে বেটায় নাস্তা করাত লাগছেন। নাস্তা করার বাদে সারাদিন হেরান হইয়া সামান্য খানি খাইছেন। এখন তো উট আপনার গাছও বান্দা, খানি খাওয়ার বদৌলতে হঠাৎ আপনার বন্দার ঘুম লাগি গেছে। আখতা বেটার টিবা নিয়ে আইছে, মরুভূমির মাঝখানো ঘুমো। আধা ঘন্টা ঘন্টা বাদে আখতা বেটার চোখ খুলছে, খুলিয়া দেখে বেটার উট যে গু বান্দা আসলো গু নাই। কিতা বুঝে বেটার হুর জাগাত নেই, মাথো না। এটা শিলডুবি থেকে ইয়ো আমজুর ঘাট আর ইয়ো সোনাবাড়ি ঘাট নি, মরুভূমি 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 মরুভূমির দুই লোলা উঠে দিনও রাস্তা গাড়ির লাইট জ্বালাইতে লাগে। এখন কোন জানি বেটা চিন্তিত না চিন্তিত নাই? মাতুকা কেনে বেটার গাড়ি ফামসার, তা কেউ নাই। এখন এই মরুভূমিতে পার হইয়া যাইতা কিলা? আবারও পেরেশান হইয়া ঠিক ও টাইমে তাকিয়া আবার আর একদিন রাত পর্যন্ত তুকাইলা, বাদর দিন সকাল পর্যন্ত তুকাইলা, কিন্তু উট পাওয়া যায় না, কিবা তো গুড়া পাওয়া যায় না। পয়লা দিন ছড়িয়া হেরান হইছেন চড়তে চড়তে, মশা খাওয়াত বইয়া বইতে সময় গুড়া বা উট বান্ধিসলা, হসা গইয়া দেখেন নাই। এখন তুকাইতে তুকাইতে আরেক রাত গেছে, আরো আধা দিন গেছে। মরুভূমির মাঝখানো বেটায় তুকাইয়া না পাইয়া বেটা হঠাৎ আবারও গাছের নিচে বইছেন, কইলা আর জানে জানেন না, থোড়া নাস্তা করি। পরের দিন কুর বপ পেরেশানিয়ে ভিতরে আগুন জ্বলের, গাড়ি নাই, যানবাহন নাই, কি নিচে কি আর নাই বাগিয়া গেছে। আর পয়লা দিন কুর বোয়া তার সাইকেল দাঁড়ো আসলো, মাত বুঝা গেছে। পরের দিন যখন তুকাইয়া কইলা পেটো ভুক লাগছে, সামান্য খানি খাওয়াত বইলা। ও খানি খাওয়ার বাদে পয়লা দিনের মতো আল্লাহর বন্দার আবারও সামান্য চকুর মাঝে টিফা নিয়ে আইছে। বেটা পয়লা দিন ঘুমাইছিলা উঠরে গাছ বান্ধিয়া, আর বাদর দিন আল্লাহর বন্দা ঘুমাইছেন উঠরে না পাইয়া। এখন আল্লাহর বন্দা ঘুমাইছেন রে ভাই, ঘুমানির পরে আখতা বেটা হজাগ হইয়া দেখে গত দিনের উট গু আপনার চকুর সামনে। জোরে কোকা সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে না? আচ্ছা কোনছেন ই বেটা এবলা খুশি না বেজার? ও যে বেটা মশা খাইলো কেমন খুশি? বেজানোর ফাল্লা আছে নি? ও বেজান কিতাতে ওখান কইয়া দুঃখ, টেল মি সামথিং এলস। ও বুঝি লইছেন আমার বাপ ভাই হলে বেজান খুশি। That means ওটা ওটা কইতাম সাইয়ার, আজ যদি আপনার মোবাইল একটা আরে এক সপ্তাহ তুকাইয়া আপনি পাও না, আটটা যদি আইয়া দেখো চান বক্সর দারো থোয়া আপনার ফাটা বাচ্চা এগু হারিছে, তিন দিন চুকাই এক মা বইনে ফাইতরা না, বাবায় ফাইতরা না, গরুর বাচ্চা এগু ফাইতরা না। হারানো বস্তু যখন মানুষে পায় কোন চাইন মানুষের অন্তর খুশি হয় না বেজার হয়? ও যেন মরুভূমির মাঝখানো যে বেটায় হারানো।
উটার গুড়া পাইল, বেটার মনটা কেমন খুশি, বেশি না কম? আমার আল্লাহর এই আয়াতর তাফসীরের মাঝে মুফাসসিরিনে কেরাম হল বা অন্যান্য রাইটার হলে মত আনিয়া দিতরা, আমরা আল্লাহর দরবারও তওবা করলে আল্লাহর জাত কতখান খুশি হইন জানো নি? বলে না। বলে একজন মানুষে হারানো বস্তু পাইয়া তার দিল যতখান খুশি হয়, এর চাইতে আরো হাজার গুণ আল্লাহর জাত তওবা করলে আল্লাহর জাত খুশি হয়। আর একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। ও যুবক ভাই আইন দার কিতা মণিপুর, হাত তুলি কউক্কা ইনশাআল্লাহ আমরা তওবা করবো, হাত তুলি কউক্কা ইনশাআল্লাহ। আটিতে বইতে আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, গাড়ি চালাইতে পড়েন জানি, গরু রাখাত গেছেন আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, সাইকেল চালাইতে আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, নামাজ যাইতে আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, বাঁশ কাটিতে আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, গাড়ি দইতরা শরীর পাক আছে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন জানি, আস্তাগফিরুল্লাহ আপনার রুজিত বরকত দিলা। আর।